খেয়াল করলে দেখবে আমরা জীবনে যখনই বড় কিছু করার চেষ্টা করি বা জীবনে কোনো একটা বড় গোল সেট করি, তখন আমাদের চারপাশের কিছু জ্ঞানী মানুষ সবসময় আমাদেরকে একটা কথা বলে থাকে। সেই কথাটা হলো, আরে ছেঁড়া কাঁথায় শুয়ে রাজার স্বপ্ন দেখছিস? আচ্ছা একটা কথা বলো তো, রাজা যে প্রকৃত অর্থে রাজা, যার কাছে সব কিছু, দুনিয়ার সব সুখ আছে, ধন ঐশ্বর্য সব কিছু আছে, সে কেনই বা রাজা হওয়ার স্বপ্ন দেখবে? বরঞ্চ যে মানুষটা রোজ ছেঁড়া কাঁথায় ঘুমায় সেই তো স্বপ্ন দেখবে যে একদিন আমিও রাজা হব, আমার কাছেও রাজার মতন সমস্ত সুখ ঐশ্বর্য সবকিছু থাকবে। তো এটা তো একটা অস্বাভাবিক ব্যাপার কিছু নয়। তাহলে এই ধরনের কথাগুলো কেন তারা বলছে? কারণ তারা তোমার মনোবল ভেঙে দিতে চায়। তারা নিজেরা কিন্তু ঠিক চুপিসারে রাজার স্বপ্ন দেখে, কিন্তু তোমাকে তারা আজীবন ছেঁড়া কাঁথাতেই দেখতে চায়। এই জন্য যখন নিজের জীবনে কোনো বড় গোল সেট করবে বা যখন নিজের জীবনে কিছু করে দেখানোর চেষ্টা করবে, করে দেখানোর মাথায় কোনো আইডিয়া আনবে, তখন সেটা শুধুমাত্র নিজেকে ছাড়া আর কারোর কাছে প্রকাশ করবে না কখনো। কারণ তোমার ভালো চাওয়ার একমাত্র তুমি নিজেই। আগে সেই গোল পর্যন্ত পৌঁছাও, আগে সেই লক্ষ্যটা ভেদ করো, তখন তোমাকে মুখ দিয়ে আর কিছু বলতে হবে না, তোমার কাজেই তুমি রাজা হয়ে উঠবে। তখন দেখবে তোমার আশেপাশে যে মানুষগুলো বলছিল একদিন যে তুই ছেঁড়া কাঁথায় শুয়ে রাজা হওয়ার স্বপ্ন দেখছিস, সেই মানুষগুলোই একদিন গর্ব করবে তোমায় নিয়ে যে সত্যিই তুমি নিজেকে রাজা হিসেবে জীবনে প্রতিষ্ঠিত করতে পেরেছো।